ই বাবু আইজ স্কুল মাইঠ তুরা তোরা ভিড় করছিস কেন আইজ কি পূজারে রে ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসা টাকমাতা পঞ্চাশ চল ফাঁক করে হাসে পুজো নয় রে বোকা আজ যে স্বাধীনতা দিবস স্বাধীনতা ওটা কি ঠাকুর মানত কইলে কোথা শুনবে খেকিয়ে ওঠেন কেউ কেটা ভদ্রলোক ওরে গাধা স্বাধীনতা কোনো ঠাকুর নয় রে স্বাধীনতা হলো অন্যের অধীনতা থেকে মুক্তি পাওয়া আর মুক্তির সাথ চেখে চেখে খাওয়া আরে তুই বসে পড়লি কেন ওই যে তুই বইলি খাওয়ার কথা দে তিন দিন প্যাট বইরা খাই নাই রে দে স্বাধীনতার খুব ভালো ঐবে মঙ্গল ওইবে না স্বাধীনতা আসলে তা নয় তুই জানিস সুভাষ বোস গান্ধীজির কথা ওরা দেশের জন্য কত কিছু করেছেন ওরে গাধা স্বাধীনতা হলো মুক্তি শৃঙ্খলমোচন ও ইটা স্বাধীনতা ই যে তোরা ধূপ দিয়া ফুল দিয়া স্বাধীনতা করছিস জন্যই কি রুইচ পাস মুদের পেটটা মারলিও লিখা পড়া বেরো বেকলাই মোর মাটা ফুট মইরে মইরে গেল ডাক্তারে ছুইল না বিয়া হইল না বইলে বোনটা গড়ায় দড়ি নিল ই বাবু ইবার বল স্বাধীনতা কোনটা চেঁচিয়ে ওঠেন পঞ্চাশ বেটা মূর্খ ওই যে রান্না হচ্ছে খিচুড়ি ওইটা স্বাধীনতা ও ওটা স্বাধীনতা তা হইলে মুখে একটু বেশি দে ভাই খাবেক বাপটা খাবেক আর তোরা রইচ স্বাধীনতা কর আমরা তাইলে রইচ খেতে পাব স্বাধীনতা হাতে লাফিয়ে বাড়ি আসে মূর্খটা বাপকে বলে লে বাপ স্বাধীনতা খা খাইয়ে দেখ কি ভাইলো খা খেলে খা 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 খেলে কলমে সুজান মিঠি পাঠে চৈতালিশে